বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হলেও সেখানে অব্যাহত রয়েছে অশান্তি। জানা যায়, রবিবার ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ওই ব্যাংকের কর্মকর্তাদের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এতে অন্তত ৬ জন গুলিবিদ্ধ হয়েছেন। ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে আহতদের চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের জেরে হাসিনা সরকারের পতনের পর গত ৬ই অগাস্ট এস আলমের নিয়োগকৃত কর্মকর্তাদের ব্যাংক থেকে বের করে দেন বিক্ষুব্ধ ব্যাংকাররা। এরপর চলতি মাসের ৭ এবং ৮ তারিখ এই ইস্যুতে বিক্ষোভ দেখান তারা। অন্যদিকে রবিবার বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা বিধান রঞ্জন রায় ও সুপ্রদীপ চাকমা শপথ গ্রহণ করেন। তাদের শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। আর এক উপদেষ্টা ফারুকী আজমের রবিবার রাতেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার কথা। তিনি সোমবার মঙ্গলবার শপথ নিতে পারেন বলে সূত্রের খবর। প্রসঙ্গত, এই তিন উপদেষ্টাই গত বৃহস্পতিবার ঢাকার বাইরে থাকায় বঙ্গভবনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। Bureau report, Calcutta news.